শেরপুরে দুই শতাধিক বছরের ঐতিহ্যবাহী পৌষ মেলা অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছর শীত মৌসুমে শেরপুর পৌর এলাকার নবীনগর মহল্লার রোহাবিলে এই মেলার আয়োজন করা হয়। শুক্রবার বিকেল থেকে শুরু হয়ে রাত ৮টা পর্যন্ত চলে এই ঐতিহ্যবাহী লোকজ মেলা। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী প্রায় ২০০ বছরেরও বেশি সময় ধরে এই মেলা চলে আসছে। সাধারণ পৌষ সংক্রান্তি ঘিরে মেলাটি অনুষ্ঠিত হলেও বোরো চাষাবাদের কারণে কখনো কখনো নির্ধারিত সময়ের আগে বা পরে আয়োজন করা হয়। মেলায় বিভিন্ন ধরনের শীতকালীন পিঠা, ভাপা, চিতই সহ নানা রকম পিঠা, মুড়ি, মোয়া, নিমকি, তিলের খাজা, মিষ্টান্ন সহ মুখরোচক খাবারের দোকান বসে। পাশাপাশি মাটির খেলনা, প্লাস্টিক সামগ্রী, প্রসাধনী, চুড়ি, মালা ও গৃহস্থালী সামগ্রীর দোকান মেলাকে আরও বর্ণিল করে তোলে। পৌষ মেলার বিশেষ আকর্ষণ হিসেবে ছিল ঘোড়া দৌড়, লাঠি খেলা, সাইকেল রেস, কুস্তি ও মিউজিক্যাল চেয়ারের মতো ঐতিহ্যবাহী লোকজ খেলাধুলো। এসব আয়োজনে মেলা জুড়ে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। মেলায় প্রতি বছর হাজার হাজার নারী, পুরুষ ও শিশুর আগমন ঘটে, যা পুরো এলাকাকে উৎসবমুখর রঙে রঙিন করে তোলে। এ সময় পৌষ মেলার আয়োজক কমিটির সভাপতি ও শেরপুর সদর উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ পারভেজ আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ সিরাজুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরপুর ১ সদর আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডক্টর সানসিলা জেবরিনা প্রিয়াঙ্কা এবং জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ হজরত আলী। এছাড়াও বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নারী পুরুষ নেতাকর্মী সহ হাজারো দর্শনার্থী মেলায় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শেষে বিভিন্ন প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।